গাইস, অবশেষে আমরা এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিসিভ ঘর, এটাতে এখানে আমাদেরকে রিসিভ করা হয়েছে। এই যে হবিগঞ্জ বয় পেজের অ্যাডমিন সাইফুল ইসলাম শিপন আমাকে রিসিভ করেছে। এই যে মাসুম ভাই, বড় ভাই মাসুম আমাকে রিসিভ করেছে। ভাতিজা মুশাহিদ, ভাতিজা মুশাহিদের অবস্থা খুবই খারাপ। এরা আমরা ভূমধ্যসাগর খুবই কষ্ট করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে এনেছি, মানে সাঁতরিয়ে সাঁতরায় ভূমধ্যসাগর পাড়ি দিছি। মানে বিশ্বাস করবে কি না, দেখেন পুরাটাই মানে সাগর, সমুদ্র, কিছু দেখা যায় না।